রোজা আসার পর থেকে মাঝে এই একটা মাস যে রোজা থাকলাম ঠিকমতো মাছ মাংস খেতেই পারতেছি না। আর আমি না আমার বাড়ির সবাই মানে রোজা থাকলে কিছু খেতে পারে না, মাছ মাংস খেতে পারে না, শুধু দুধ দিয়ে আর ভাজি ভর্তা হলে আমরা অনেক খুশি, এটাই মানে বেশি ভালো লাগে। আর দেখেন আমার মেয়েটা যাইতে লাগে মানে পড়ে গেছে। ভাবলাম যে একটু কচুর শাক মানে একটু ভর্তা করবো কি মানে ঘাটি করবো, একটু কচুর শাক হলে ভালো হতো, একটু খেতে মন গেছে কচুর শাক। আর এই যে বৃষ্টি নেই, এদিক খরার দিনে আর কচু শাক পাওয়া যায়, তো অনেকক্ষণ খুঁজলাম, খুঁজে পর কচুর শাক পেলাম না। তো পালানে যে ঢিপাতে মানে কয়েকটা পাতা হয়েছে, অল্প বেশি না, অল্প পাতা হয়েছে, ওইগুলোই তোলার জন্য আসলাম। আমার বাবা বললো যে ঢিপে পা দেখো কয়েকটা মানে পাতা আছে কচু শাক, দেখে আসলাম। আর এদিকে দেখো আমার মেয়েটা এসে এই যে অন্যায় করা শেষ, মানে আতাফল গাছে একটা আতাফল, ছোট্ট আতাফল ছিঁড়ে ফেলেছে। যাই হোক এই যে খুঁজে নেটে মানে আশপাশে বাড়ির আশপাশে পালান পুলেন যা আছে খুঁজে মুজে এই যে চারটা শাক তুলেছি। আর দেখেন তো শাকগুলো মনে হচ্ছে কি দুর্বল, আর রোদের মধ্যে শাকগুলো পুষ্টির অভাব, বৃষ্টি পাইনি, বৃষ্টি পাইলে এই শাকগুলোর যে চেহারা হবে, শাকের ফিকামই অন্যরকম হবে। আর এখন শাকের ফিকাম নাই, পানি পাচ্ছে না, শাকের মানে চেহারাই নাই, মনে হচ্ছে রোজা আছে আমাদের মতনই শাকগুলোও রোজা আছে। যাই হোক অনেকগুলো শাক তুলে নিয়ে চলে আসলাম, কিন্তু এই শাক তো অল্প হয়ে যায়, রান্নার পর অল্প হয়ে গেছে। আর এদিকে যে আমার মেয়েগুলো দেখেন, এগুলো বলে ফুল গাছ ও লাগাইছে, বলে না জোর যার মুলুক তার, কাউকে ছুঁতে দিচ্ছে না, ধরতে দিচ্ছে না, ও মানে এই ফুল গাছগুলো লাগাইছে। কিন্তু ফুল গাছ না, আগাছা গাছ, এগুলো মানে পড়ন্ত গাছ, জঙ্গল। প্রতিদিন সকাল বিকাল দুপুর এই গাছগুলোকে এসে পানি দিবে, কি বলবো আর ও নিজে থেকেই আর কাউকে ধরতে দিবে না। যাই হোক ওদেরকে নিয়ে চলে আসলাম, ও তো আসতেই চাইলো না, আরও পানি দিবে, অনেক বুঝিয়ে নিয়ে চলে এসে চলে এসে এই যে আর দুপুরবেলা এই যে শাকগুলো বেছে নিচ্ছে। আর অল্প হয়ে গেছিলো শাক, অল্প শাকে এটা আমি আমার আম্মা বাবা খেয়েছি, ভালো লাগছে। ভর্তা করেছিলাম, ঘুঁটো আর করিনি, অল্প শাক আর ঘাটি কি করব, ঘাটি না করে একটু ভর্তা করেছিলাম। আর ভর্তা দিয়ে ভাত তৃপ্তি সহকারে খেয়েছি। আর ভর্তা করার জন্য এখানে এই যে আমি কড়াইয়ে যে শাকগুলো দিয়ে দিচ্ছি, আর একটু রসুন, লবণ আর এই যে কাঁচামরিচ দিয়ে দেবো। আর আমি তো শুকনো মরিচ খেতে পারি না, আমার গ্যাসের অনেক সমস্যা, এই জন্য আমি সব ভর্তা হোক আর মানে ই হোক, আমি খালি শুধু হলো কাঁচামরিচ দিয়েই করি। আর কাঁচামরিচের ভর্তা কিন্তু অনেক খেতে ভালো লাগে, গ্যাসের মানে শুকনো মরিচে গ্যাসের সমস্যা করে প্রচুর, আমি খেতেই পারি না। এই জন্য আমি কাঁচা সব ভর্তা মানে আমি কাঁচামরিচ দিয়েই করি। আর এই যে দেখেন আমার কিন্তু শাক সেদ্ধ পড়াই হয়ে গেছে, এটা এখন তুলে নেবো, তুলে নিয়ে ইফতারের সময় আমি ভর্তা করে নেব। আর শুধু শাক ভর্তাই হবে না, আজ একটু আলু ভর্তাও করব। আর ছোট ছোট দেশি আলু কিন্তু চুচা সহকারে ভর্তা করে খেতে কিন্তু অনেক মজা লাগে। আর এই তো আমি আলু কিন্তু সেদ্ধ করে দিছি, আর একটা কলা ছিল, কলা দিয়ে কিন্তু এই আলু ভর্তা করব। আর আজকে কলা ভর্তা আর আলু ভর্তা একসঙ্গে করেছিলাম, এত মজা হয়েছিল খেতে যে আর কি বলবো। যাই হোক এই যে এখন মানে ইফতারের কিছুক্ষণ আগে আমি এই যে ভর্তাগুলো করে নিচ্ছি। আর আমি তো মানে ইফতারির সময় গ্যাসের কোনো কিছু খাই না। ইফতারি মানে ভাত খাওয়ার পর আমি খাই, শুধু যদি আমি ভাজা পোড়া সারাদিন না খাই ভাজা পোড়া খেয়ে থাকি, সঙ্গে সঙ্গে আবার গ্যাস হয়ে যায়। ওই জন্য আগে মানে আমি ভাত দিয়ে ইফতারি করি, তারপর ভাত দিয়ে ইফতারি করার পর আমি অন্য অন্য ভাজা পোড়া খাই। আমার এই যে শাক ভর্তা হয়ে গেছে, তারপর এই যে আমি আলু আর হলো কলা যে ভর্তা করে নিচ্ছি। ভর্তাটা মজা হয়েছিল, আমি প্রথম করলাম, জানি না কে করছে না করছে, কিন্তু একটা কলা ছিল বেঁচে ছিল, এই দিয়ে ভর্তা করলাম। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।